একদম চিটচিট করে না, আর দারুণ সুন্দর সেদ্ধ হয়েছে। নমস্কার বন্ধুরা, এখন তো প্রচুর তাল পাওয়া যাচ্ছে, আর এই তালের সময় অনেক রকমের পিঠে খেতে কিন্তু খুব ভালো লাগে। তাই আজকে আমি তালের পিঠে বানিয়ে দেখাবো। আর তালের পিঠেটায় একদম তেল লাগবে না, বিনা তেলে এই পিঠেটা বানানো যায়। আর আপনারা দেখুন কিভাবে আমি এই পিঠেটা বানাই। এই পিঠেটা বানানো খুবই সোজা, দুটো তিনটে উপকরণ দিয়ে এই পিঠেটা বানানো যায় আর খেতে দারুণ লাগে। অবশ্যই বন্ধুরা কিন্তু বানিয়ে একবার দেখবেন। এই কড়াতে আমি পিঠেটা বানাবো, তার জন্য আমি এখানে এই কড়ার মধ্যে তালের মাড়িটা দিয়ে দিচ্ছি। আর তালের মাড়িটা আমি আগে থেকে ছুঁড়ে নিয়েছি। ওই তালের মাড়ির মধ্যে আমি 2 কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা তাল মাড়ির সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশাতে মেশাতে এদিকে আমি একটা নারকেল হাফ আমি কুড়ে নিয়েছি আর হাফ কুচি করে নিয়েছি। এই দুটো একসঙ্গেই দিয়ে দিচ্ছি। একসঙ্গে ভালো করে এখন মিশিয়ে নেব। এখানে 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। পিঠের স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এতে তো মিষ্টি আছে, আর বেশি লবণ দেওয়ার দরকার নেই, একটু স্বাদ মতো অল্প করে দিলেই হবে। এবার এর মধ্যে এখানে আমি আতপ চালের গুঁড়ি নিয়েছি 2 থেকে 3 বাটির মতো। আর আপনারা আতপ চালের গুঁড়ির বদলে সেদ্ধ চালেরও গুঁড়ি দিতে পারেন। আর আতপ চালের গুঁড়িটা দিলে পিঠেটা চিটচিটে হবে না, ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর গাঢ়টা দেখুন, তালের বড়া করলে যেরকম গাঢ়টা হয় তার থেকে একটু পাতলা আছে। এর মধ্যে কিন্তু এক ফোঁটা আমি জল দিইনি, তালের মাড়িটা দিয়েই মাখিয়ে নিয়েছি।
এবার এই কড়াটাকে উনুনের উপর বসিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে একটু গাঢ় করে নেব। এই যে মিশ্রণটা, এটা কিন্তু আগে থেকে করে নিতে হবে। আর এটা উনুনে বসিয়ে যদি মেশানো যায় তখন অনেক সময় দানা ভাব রয়ে যায়, ভালো হয় না মেশানো। তাই আগে আমি এটা মিশিয়ে নিয়েছি, পিঠেটা বানাতে ভালো হবে। এটাকে হালকা আঁচে নাড়াচাড়া করে একটু গাঢ় করে নিতে হবে, বেশি জ্বালন দেওয়া চলবে না, তখন পুড়ে যেতে পারে। এই মিশ্রণটা কিছুক্ষণ নাড়ার পর দেখুন কতখানি গাঢ় হয়ে গেছে। আর একটু নাড়তে নাড়তে আর একটু গাঢ় করে নেব। এইভাবে করে কিন্তু সব সময় নাড়াচাড়া করতে হবে, নাহলে কড়ার মধ্যে লেগে যেতে পারে। আরও 1-2 মিনিট নাড়াচাড়া করে একটু গাঢ় করে নিয়েছি। দেখুন এইবার এটা নামিয়ে নিতে হবে। কেমন গাঢ়টা হয়েছে দেখুন, তখন কতটা পাতলা ছিল, এখন কিন্তু চামচ থেকে গড়িয়ে পড়ছে না, অনেকটা গাঢ় হয়ে গেছে। এভাবে করে নামাতে হবে। বন্ধুরা, পিঠে বানানোর জন্য এখানে আমি অ্যালুমিনিয়ামের একটি পাত্র নিয়েছি। এর মধ্যে আমি এখন এই মাপে কলা পাতা কেটে নিয়েছি। এই কলা পাতাটা বসিয়ে দিচ্ছি। কলা পাতার বদলে আপনারা পেপারও দিতে পারেন, আর পেপার দিলে কিন্তু অল্প একটু সাদা তেল মাখিয়ে নেবেন। আর আমি কলা পাতা দিয়েছি বলে তেলটা আমি মাখাবো না। এবার সাইডগুলোকে এই কলা পাতা লম্বা করে দিয়ে ঘেরে নিচ্ছি, না হলে কিন্তু পিঠেটা ভালো উঠবে না, কলা পাতা দিতেই হবে। এখন পিঠে বানানোর জন্য পাত্রটা কিন্তু রেডি করে নিয়েছি। এর মধ্যেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিতে হবে। এবার এটা দিয়ে এইভাবে একটু ঠেসে ঠেসে দিচ্ছি, যাতে না ভেতরটা ফাঁপা থাকে। বন্ধুরা, এবার আমি উনুনে একটা লোহার কড়া বসিয়ে দিয়েছি। এই কড়াটাকে একটু ভালো করে গরম করে নিয়েছি। এই গরম কড়ায় স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার এই মিশ্রণের পাত্রটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা দিয়ে 20 থেকে 25 মিনিটের মতো এভাবে করে রেখে দেবেন। আর উনুনের আঁচটাকে মিডিয়াম রাখবেন, মিডিয়াম আঁচে এতক্ষণ রাখতে হবে। আর আমি আগে তো এই মিশ্রণটা হাফ সিদ্ধ করে নিয়েছি, আর যে 20 মিনিট রাখলে এটা বাকিটা পুরো হয়ে যাবে।
বন্ধুরা, আমি 1 ঘন্টা পর আবার ফিরে এলাম। 25 মিনিট আমি এটা জ্বালন দিয়ে রেখেছিলাম, আর বাকি সময়টা এমনি রেখেছি যাতে পিঠেটা একটু শক্ত হয়। এখন দেখুন পিঠেটা কেমন হয়েছে। দেখুন ওপরটা কত সুন্দর লাল হয়ে গেছে আর বেশ শক্ত হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। এখন পিঠেটা পুরোপুরি হয়ে গেছে। পিঠেটা যে হয়ে গেছে কি করে বুঝবেন? এই ওপরটা কত সুন্দর লাল হয়ে গেছে আর ওপরটা কিন্তু একটু শক্ত হয়ে যাবে, তখন ভাববেন পিঠেটার ভিতরটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, তখন নামিয়ে নিতে হবে। এখন পাত্র থেকে পিঠেটা তুলে নিচ্ছি। পাতাটা একেবারে সেদ্ধ হয়ে গেছে দেখুন। আস্তে আস্তে করে পাতাটা তুলে নিচ্ছি। নিচটা কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি পিঠেটা কেটে দেখাবো ভেতরটা কেমন হয়েছে। এবার দেখুন পিঠেটা কেমন হয়েছে। দেখুন পিঠের ভিতরটা কেমন সুন্দর হয়েছে, দেখুন খুব সুন্দরভাবে হয়েছে। এই দেখুন একদম চিটচিট করে না, আর দারুণ সুন্দর সেদ্ধ হয়েছে। বন্ধুরা, এই তালের সিজনে এইভাবে করে এই পিঠে বানিয়ে দেখবেন, খেতেও খুব ভালো লাগবে আর বানাতেও খুব সোজা। অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি।